জেগেছে রে জেগেছে, আমার বোনের কান্না, আন্না আন্না, আমার বোনের কান্না, আমার বোনের কান্না। একটা একটা দর্শক ধর, একটা একটা দর্শক ধর, রশি লাগলে রশি নে, দড়ি লাগলে দড়ি নে। আমার বোন জেগে, আমার বোন ধর্ষিত কেন? প্রশাসন দাও। আমার বোন ধর্ষিত কেন? ফাঁসি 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 চাই। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। রশি লাগলে রশি নে, দড়ি লাগলে দড়ি নে। দর্শকের ঠিকানা এই বাংলায় হবে না। চলো চলো চলো।
দর্শক দেখতে পাচ্ছেন, মাগুরার আসিয়া সহ সারা দেশে ব্যাপক ধর্ষণের প্রতিবাদে আজ বাগমারার ছাত্র সমাজ ফুঁসে উঠেছে। তারা আজ মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছে। সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে বাগমারার ছাত্র সমাজ আজ ফুঁসে উঠেছে। তারা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির জন্য ভবানীগঞ্জ জিরো পয়েন্টে বিক্ষোভ মিছিল শেষে এক মানববন্ধনের আয়োজন করেছে। এখানে বাগমারার সকল ছাত্র সমাজ অংশ নিয়েছে এই মানববন্ধনে। দর্শক দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে বাগমারার ছাত্র সমাজ ফুঁসে উঠেছে।
তুমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। সারা বাংলায় খবর দেয়, সারা বাংলায় খবর। বিচার চাই, বিচার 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 চাই। তুমি কে? আমি কে?
দেশে একটি যুদ্ধ অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলমের এই স্ট্যাটাস আমাদেরকে ভাবিয়ে তুলেছে। তিনি যখন লিখেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, দেশি বিদেশি ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কূটকৌশল চলছে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে, তখন স্বভাবতই আমাদেরকে ভাবতে হচ্ছে আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে, কোন দিকে নিয়ে যাচ্ছি আমরা, রাজনীতিবিদের কি ভূমিকা, সমাজের অন্য মানুষের কি করা উচিত এবং এখনই সাবধান না হলে আমরা কি পরিণতির দিকে যাচ্ছি, সেটা আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছে।
আপনারা নিশ্চয়ই জানেন, উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে যে স্ট্যাটাসটি দিয়েছেন, ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সেই স্ট্যাটাস ভাইরাল হয়েছে, পত্রপত্রিকায় এসেছে। তার স্ট্যাটাসটির মূল উদ্দেশ্য ছিল, সেখানে তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক অনৈক্য তৈরি হয়েছে, দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত চলমান রয়েছে, এর বিস্তর বর্ণনা তিনি সেখানে দিয়েছেন। আমি শুরু থেকেই আজ পর্যন্ত সব সময় যতদিন কথা বলেছি আমি বলেছি, সাপের সাথে কোনো খেলা নয়। সাপ সুযোগ পেলেই আপনাকে সবল মারবে। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের জন্য একটি বিষাক্ত সাপ। এই বিষাক্ত সাপকে আদর করে, ভালোবেসে, গণতন্ত্র শিখিয়ে, ভদ্রতা শিখিয়ে আপনি বাংলাদেশকে পরিচালনা করবেন, সেটা কোনোদিন সম্ভব নয়। আপনি যেমন নরম, আপনার উপরে তেমনটাই এই বাংলাদেশের জনগণ প্রয়োগ করবে। এটা হচ্ছে এদেশি মানুষের নেচার, এদেশি মানুষের সিস্টেমটাই এরকম। আপনি কঠোর, আপনার সাথে সে ভদ্র, আপনি নরম, আপনার সাথে সে গরম। এই পরিস্থিতি তো আজকের আমার ধারণা আপনি সরকারে যারা আছেন আপনাদের বহুত আগেই উপলব্ধি করা উচিত ছিল। এই বাংলাদেশকে আপনি একদিনের মধ্যে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুরের মতো আইন শৃঙ্খলা বানিয়ে নিতে পারবেন না যে বলে বলে করাবেন, ভালোবেসে বেশে তারপরে নিয়ে যাবেন, সুন্দর করে আপনি তাদেরকে আদর যত্ন করে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবেন, সেই দেশ এটা না। এদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দুষ্টচক্রের মানুষদেরকে যে ভাষায়, যে শক্তিতে দমন করতে হয়, সেই শক্তিই আপনাদের প্রয়োগ করা উচিত ছিল। ডেভিল হান্ট নামে আমরা যে নতুন একটি অপারেশন দেখেছিলাম, সে অপারেশনটা পর্যন্ত দুর্বল করেছে কারা? আমরা যখন শুরুর দিকে শুরু করেছিলাম মনে হয়েছিল যে ডেভিল হান্টে দেশ ঠান্ডা হয়ে যাবে। আপনারা একদিকে ডেভিল হান্ট করছেন, অন্যদিকে বলছেন যে কারো উপরে যাতে কোনোভাবে কিছু না হয়, খুব ঠান্ডা মাথায় গ্রেপ্তার করা কিংবা আইন শৃঙ্খলা দেখা। এই ঠান্ডা মাথা যখন একজন সাধারণ মানে অপরাধী জানতে পারে, তখন সে তার অপরাধ আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। তিনি নিশ্চিত হয়ে যান যে আমার তো কোনো ক্রসফায়ার নাই, আমার তো কেউ মৃত্যু করবে না, আমাকে তো কেউ গুম করবে না, আমাকে কেউ তো আটকিয়ে ফেলবে না। এই যে তার ভিতরে একটা শক্তি চলে আসে, আর এই শক্তির কারণেই অপরাধীরা দ্বিগুণ চারগুণ শক্তি নিয়ে মাঠে নেমে পড়ে। আমাদের এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে হলে সেই পাঁচ তারিখের পরে যেই রকম একটি শক্ত অবস্থান গ্রহণ করা উচিত ছিল, সেই শক্ত অবস্থানটা পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সরকার এবং আমরা কেউই নিতে পারিনি, গ্রহণ করতে পারিনি। আমরা কয়েকদিনের মধ্যে ভুলে গিয়েছি রক্তের সেই দাগের কথা, আমরা কয়েকদিনের মধ্যে ভুলে গিয়েছি দুই হাজার মানুষের সেই জীবনের কথা, আমরা কয়েকদিনের মধ্যে ভুলে গিয়েছি আমার প্রায় হাজার হাজার পঞ্চাশ হাজারের কাছাকাছি মানুষের হাত পা চক্ষু না থাকার সেই সকল কথা ভুলে গিয়েছি।
আমরা একে অপরে ব্যস্ত হয়ে পড়েছি তর্কে বিতর্কে। আমরা আওয়ামী লীগের দুর্নীতি, আওয়ামী লীগের অসঙ্গতি, আওয়ামী লীগের সকল প্রকার অন্যায় অত্যাচারের কথা আমরা ভুলে গিয়েছি, জাতিকে জানাতে আমরা ভুলে গিয়েছি। আমরা জাতিকে জানাচ্ছি বিএনপির কি দোষ, জামাত শিবিরের কি দোষ, অন্য দলের কি দোষ, একে অপরের সকলে সবার দোষ নিয়ে রাস্তায় এমনভাবে নেমে পড়েছি, আওয়ামী লীগ মহা খুশি এবং তার পরিকল্পনাটাই আমরা মূলত বাস্তবায়ন করে দিচ্ছি। আওয়ামী লীগ এটাই চেয়েছে যে এত বড় খুন, এত বড় অন্যায়, এত বড় চুরি ডাকাতি, এই সব কিছু জাতির কাছ থেকে মুছে গিয়ে ওরা ওদেরকে নিয়ে ব্যস্ত থাকবে। সেই কর্মটি আজকের বাংলাদেশে সফলভাবে সম্পন্ন করতে পেরেছে এই আওয়ামী লীগ এবং বিদেশি সংস্থাগুলো। কিন্তু আমাদের হুঁশ ফেরেনি। এখন উপদেষ্টা বলছেন বাংলাদেশ এখন একটি যুদ্ধ অবস্থায় চলছে। এই কথার ভারত্ব, এই কথার শক্তি, এই কথার অবস্থান যদি আপনারা অনুধাবন করতে না পারেন, তাহলে বাংলাদেশের সামনের দিনগুলোতে যে কত কঠিন পরিস্থিতি হবে সেটা আমাদেরকে ভাবিয়ে তুলেছে। আমাদের দেশের আইন শৃঙ্খলা বিনষ্ট করার জন্য এই সরকার যদি আজকের কঠোরভাবে সেই পাঁচ তারিখের পরে শুধুমাত্র আওয়ামী লীগকেই দমন করা নয়, বরং বিশৃঙ্খলা সৃষ্টিকারী যে কোনো ব্যক্তি, সে বিএনপির হোক, জামাতের হোক, অন্য দলের হোক, যে কোনো ডান বাম ছোট বড় যেই হোক না কেন, আইনের গতিতে আইন প্রয়োগ করে যদি তাদেরকে শায়েস্তা করে একদম ডাইরেক্ট, যেখানেই সন্ত্রাস, যেখানেই দুর্নীতি, যেখানেই অন্যায়, সাথে সাথে ডান্ডার বাড়ি, তাহলেই আজকের এই কঠিন পরিস্থিতি থেকে আমরা মুক্ত হতে পারতাম। কিন্তু আমার নিজের চোখের সামনে দেখছি যে কি কারণে কিভাবে আমরা আইন শৃঙ্খলাকে অবনতির দিকে নিয়ে গিয়েছি এবং এখনো নিয়ে যাচ্ছি। আমি বারবার বলেছি, মুগুর যেখানে প্রয়োজন সেখানে মুগুরই দরকার। আওয়ামী লীগের সাথে কোনো কাগজপত্র নিয়ে লেখালেখি করে, কোনো এগ্রিমেন্ট করে শান্তি আপনি বাংলাদেশে করতে পারবেন না। এক জায়গায় করবেন আর এক জায়গায় অশান্তি। আজকের এক জায়গায় আইন প্রয়োগ করলেন, আর এক জায়গায় আর ঠান্ডা আছে, সেখানে অশান্তি শুরু হয়ে যাবে। আওয়ামী লীগ যেখানে নিজের অপরাধকে নিজেরা বুঝতে পেরে জাতির সামনে বলে দিয়েছিল যে আমরা ক্ষমতা থেকে চলে গেলে পাঁচ থেকে দশ